মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু মিলিয়ে নাও যে তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হলো। এটার সেট হচ্ছে ঘ, তোমারটার সাথে নাও মিলতে পারে, তবে প্রশ্নগুলো মিলবে, উত্তরগুলো মিলিয়ে নাও। একের উত্তর হবে ঘ, দুইয়ের উত্তর ঘ, তিনের গ, চারের উত্তর হবে গ, পাঁচের উত্তর খ, ছয়ের উত্তর খ, সাতের উত্তর হবে ক, আটের উত্তর খ, নয়ের গ, দশের ঘ, এগারোর গ, বারোর ক, তেরোর ঘ, চোদ্দোর ক, পনেরোর সঠিক উত্তর গ, ষোলোর ঘ, সতেরোর খ, আঠারোর ক, উনিশের ক, বিশের ঘ, একুশের খ, বাইশের ক, তেইশের উত্তর হবে গ, চব্বিশের ক, পঁচিশের খ, ছাব্বিশের ঘ, সাতাশের গ, আটাশের ক, উনত্রিশের ক এবং তিরিশের উত্তর হবে খ। এই হচ্ছে সঠিক উত্তর। তোমরা মিলিয়ে দেখো যে তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হলো।